হ্যাঁ, তোমরা জানো তোমাদের ঠিক আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসেই ইনশাল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে HSC পরীক্ষাটা হবে। ঠিক আছে, এখন পর্যন্ত এটাই কথা। এখন তোমরা হয়তো অনেকে বলতে পারো যে ফেব্রুয়ারি মাসে তো এসএসসি পরীক্ষা হবে, তারপরে তো মার্চ মাসে রোজার ঈদ হবে, এরপর এপ্রিলে পরীক্ষা হবে কিনা। তারপর আবার মনে করতে পারো যে এপ্রিলে মানে এপ্রিলের পর তো আবার মে মাসের দিকে ঝড় বৃষ্টি হয়, ওই সময় পরীক্ষা পিছায় যাবে কিনা। তো তোমরা যতই এখন আশা ধরো না কেন, এখন পর্যন্ত মোটামুটি ম্যাক্সিমাম মানুষ যারা মনে করো এই এডুকেশনাল প্ল্যাটফর্মের সাথে আছে বা এটা HSC নিয়ে চিন্তা ভাবনা করতেছে বা কিংবা তোমরাও অলরেডি ভালো করে জানো যে এপ্রিলেই ইনশাল্লাহ HSC পরীক্ষাটা হবে, মোটামুটি এটা ভাবে নিশ্চিত থাকো। কারণ তোমরা কিন্তু যতই দেরিতে শুরু করো না কেন, যা কয়েকটা মাস পরেই দেরিতেই শুরু করো না কেন, ওই দেরিটা না আসলে খুব একটা হয়তো ধরা হবে না। তোমরা যদি জানো আমরা কিন্তু চব্বিশ ব্যাচ এবং একটা ইতিহাসের বিখ্যাত ব্যাচ, সবগুলো ব্যাচই আসলে বিখ্যাত। হ্যাঁ, নিজেদের কাছে সব ব্যাচই আর কি বিখ্যাতই হয় আর কি। তো যাই হোক, আমাদের চব্বিশ ব্যাচের ক্লাস শুরু হওয়ার কথা ছিল জুলাই মাসে, কিন্তু ক্লাস জুলাই মাসে শুরু না হয়ে শুরু হয়েছিল ঠিক পরের বছর ফেব্রুয়ারি মাসে। হ্যাঁ, এবং পরীক্ষাটা কিন্তু এপ্রিল থেকে খুব একটা বাড়ে নাই, পরীক্ষাটা জুন মাসের শেষে পরীক্ষা হয় আর কি। ঠিক আছে, তো আমরা দেখো প্রায় আট মাস পরে শুরু করেও কিন্তু আমাদের যে চব্বিশ ব্যাচ আমাদের কিন্তু পরীক্ষা হয়েছে হলো তোমার এপ্রিল মানে জুন মাসে। তো তোমাদেরও কিন্তু এরকমই হবে, তোমাদেরও কিন্তু এই যে তোমরা কিন্তু আমাদেরও কিন্তু আগে শুরু করছ। তো হ্যাঁ, এটা সত্য, তোমরা ফুল সিলেবাস, তারপরে আমরা যখন মেডিকেল প্রিপারেশন নিছিলাম তখন আমাদের কিন্তু ফুল সিলেবাসে নিতে হয়েছে। তো এই জন্য শর্ট ফুল ওই বিতর্ক করো না, এটা তোমাকে পড়তেই হবে। তুমি যদি ভালো করে এ প্লাস পেতে চাও কিংবা বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে যেতে চাও, তাহলে কিন্তু তোমাকে এটা করতেই হবে, it's mandatory. এবং এটা নিয়ে আর এত বেশি পরিমাণে ভয় পাওয়ার দরকার নাই, জাস্ট প্রিপারেশন নাও। হ্যাঁ, এটা নিয়ে ভয় পেও না, এখনও সময় আছে, এখনও প্রায় আট নয় দশ মাসের মতো সময় আছে, প্রিপারেশন নিতে পারবা। তো এইটুকুই যে তোমার এপ্রিল মাসেই যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাআল্লাহ পরীক্ষা হবে।